আজকের এরকম একটা দিনেই, আজকের মতো মানে আজকের তারিখেই তিনি সকালবেলায় নিহত হয়েছিলেন ব্রিটিশের হাতে। আমি আজকে সকালেই স্যারকে অনুরোধ করেছিলাম যে আপনি স্যার আজকে আমাদের ছাত্রছাত্রীদের কাছে ক্ষুদিরাম বসু নিয়ে একটু আলোকপাত করবেন। স্যারকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, কারণ এই বিশেষ দিনগুলো যদি আমরা এরকমভাবে বারবার পালন না করি, উদযাপন না করি বা স্মরণ না করি, তাহলে কি হতে পারে তার বোধহয় ছোট্ট উদাহরণ, ছোট্ট কেন, খুব বড় উদাহরণ আমরা এই সপ্তাহেই দেখলাম। একটা দেশকে স্বাধীন করবার জন্য যে মানুষটা তার জীবনের সর্বস্ব দিয়ে দিয়েছিলেন, তার মূর্তি কিভাবে পরের প্রজন্ম ভাঙল, তার মূর্তির মাথার উপরে পরের প্রজন্ম কিভাবে দাঁড়িয়ে রইল, পদতলে নিষ্পেষিত করল, হাতুড়ির ঘা দিল, এ ভাবা যায় না। নিশ্চয়ই আমাদের শিক্ষার অভাব, এছাড়া আর কিচ্ছু না। আমরা যে পুঁথিগত বিদ্যাগুলোতে ডুবে যাচ্ছি ক্রমশ, সেই পুঁথিগত বিদ্যা আমাদের ক্রমশই স্বার্থপর করে তুলবে। আর যখন যেরকম প্রয়োজন পড়বে আমরা তখন সেরকম সুবিধাবাদের পথে হাঁটতে শুরু করব।
ফোনটা ফেলেছে? ফোনটা ফেলেছে?
হ্যাঁ, সেই সুবিধাবাদের পথে হাঁটতে শুরু করব। আমরা যদি আমাদের দেশে, আমাদের এই বঙ্গে, আমাদের এই পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা দেখতে না চাই, তাহলে আমাদের এই ক্যাফেটেরিয়ার সংস্কৃতিকে তোল্লাই না দিয়ে তোল্লাই দিতে হবে আমরা আজকে এই মুহূর্তে যে কাজগুলো করছি, বা এই স্কুলে প্রতিনিয়ত ডক্টর মনোজ ঘোষের নেতৃত্বে যে কাজগুলো হয়, আমরা তো খবরের কাগজেও সেগুলো জানতে পারি, এই কাজগুলো করে যেতে হবে। হ্যাঁ, আরো 5টা স্কুল আছে, তারা করেন কি করেন না সেটা অন্য কথা, কিন্তু আমি কিছুদিন আগেই তো আমরা দেখলাম আনন্দবাজার পত্রিকাতে এই ঘরেরই ছবি, যেখানে গুরু পূর্ণিমাতে মা বাবাকে গুরু হিসেবে বরণ করছে এখানকার ছেলেমেয়েরা। এই কাজ তো স্যার করেছেন, সুতরাং স্যারকেও এই জন্য সাধুবাদ, ধন্যবাদ আমাদের, যে তিনি এই কাজটা করে যাচ্ছেন, অশোকনগরের সংস্কৃতিকে আরো পরিণত করার চেষ্টা করছেন। আমরা যে যেখানে লড়ে যাচ্ছি, আমাদের এই লড়াই, সেটা এই লড়াইটা জারি রাখতে হবে, না হলে অচিরেই এই বঙ্গ বাংলাদেশ হয়ে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে মূল অনুষ্ঠানে পরবর্তী পর্বে আজকে এখানে অধ্যাপিকা বিজয়া চক্রবর্তী আছেন, আছেন সঙ্গীত শিল্পী অনিন্দিতা বন্দ্যোপাধ্যায় এবং বাচিক শিল্পী শাশ্বতী কর। আমরা এদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করব ফুল উপহার, সামান্যই ফুল উপহার তুলে দিয়ে। বিজয়াদি মঞ্চে আসীন আছেন, আমি ডক্টর মনোজ ঘোষকে অনুরোধ করব বিজয়াদির হাতে এই ফুল উপহার তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ, দিচ্ছি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ বিজয়াদি। এবারে আমি মঞ্চে ডেকে নেব অনিন্দিতা এবং শাশ্বতীকে, তাদেরকেও আমরা একটু ফুল উপহার তুলে দেব। আর এই কাজ করবেন নবম শ্রেণী, মানে আজকে এই অনুষ্ঠানটা যারা করছে নবম শ্রেণীর সেই 20টি ছেলে মেয়ের প্রতিনিধি সৃজন বল্লভ। সৃজন বল্লভকে ডেকে নেব। সে দুই দিদির হাতে লাইব্রেরির পক্ষ থেকে তুলে দেবে ফুল উপহার। প্রথমে বড় দিদি। একটু ছবি তুলছে, একটু ধরে থাক, ছবি তুলছে, হ্যাঁ, ছবি তোলার জন্য সময় দিতে হবে।
ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনিন্দিতাকে আর যেতে হবে না, অনিন্দিতা এখানেই থাকুক। আমরা এই অনুষ্ঠানে এবারে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবারে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের জন্য অনুরোধ করব অনিন্দিতা বন্দ্যোপাধ্যায়কে। অনিন্দিতা আমাদের অশোকনগরে নতুন এসেছে, বহরমপুরের কন্যা, সঙ্গীত শিল্পী, ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করেছে। লাইব্রেরি আপাতত এতদিন যে দুজনের তত্ত্বাবধানে ছিল, দেবেশ চক্রবর্তী এবং শুভ্রা চক্রবর্তী, তাদের সহযোগী হয়ে উঠেছে। হয়তো ও যতদিন না ইউরোপ চলে যাচ্ছে ততদিন এই দায়িত্ব ও সামলাবে।
হ্যালো, নমস্কার। এখানে উপস্থিত সকল গুরুজনদেরকে আমি আমার প্রণাম জানাই, আর ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা। কিছুদিন আগেই আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ দিবস পালন করলাম। আজকে তাকেই নিবেদন করে একটি গান আমি আপনাদের শোনাবো, সঙ্গে থাকবেন।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পাই চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি। আনন্দময় নীরব রাতে নিবিড় আঁধারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পাই চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। ধন্যবাদ।